ওয়ারিশান সম্পত্তি কিংবা উত্তরাধিকারী সম্পত্তি ক্রয় করার পূর্বে আপনাকে কি কি ডকুমেন্ট কিংবা কাগজপত্র দেখে সেই সকল সম্পত্তি ক্রয় করতে হবে, আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়েই বিস্তারিতভাবে আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ওয়ারিশান সম্পত্তি ক্রয় করা যতটা সহজ, সেই ওয়ারিশান সম্পত্তি আবার নির্ভেজালভাবে ক্রয় করা কিন্তু ততটাই কঠিন। কেননা ওয়ারিশান সম্পত্তি ক্রয় করে এতদিন পর্যন্ত বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের বিপদে পড়েছে এবং এই ওয়ারিশান সম্পত্তি ক্রয় করার পরে দেখা দেয় নানান ধরনের জটিলতা। পরবর্তীতে এই সকল ওয়ারিশান সম্পত্তি নিয়ে আদালতে মামলা মোকদ্দমাও কিন্তু কম হয় না। আর এই ভুলগুলো হওয়ার পেছনে অন্যতম কারণ হচ্ছে, আমরা যখন কোনো ওয়ারিশান সম্পত্তি ক্রয় করি তখন সেই ওয়ারিশান সম্পত্তিটি ক্রয় করার সময় আমরা ঠিকঠাকভাবে সেই সম্পত্তির অনুকূলে যে সকল ডকুমেন্ট থাকে কিংবা যার কাছ থেকে ক্রয় করি তার সম্পর্কে, এই সম্পত্তির সঙ্গে তার যে সম্পর্ক সেটি সম্পর্কে তেমনভাবে খোঁজ খবর নেই না। তাই আপনাদেরকে আমি একটি সাজেশন দিব, যে কোনো ওয়ারিশান সম্পত্তি ক্রয় করার আগে কিছু কিছু ডকুমেন্ট অবশ্যই আপনার লক্ষ্য করে কিংবা যাচাই বাছাই করে তারপর সেই সকল ওয়ারিশান সম্পত্তি ক্রয় করা উচিত। তার মধ্যে প্রথমেই যদি আমরা বলি, তাহলে যে ওয়ারিশান সম্পত্তিটি আপনি ক্রয় করতে চাচ্ছেন, যার কাছ থেকে ক্রয় করতে চাচ্ছেন, সর্বপ্রথম আপনাকে দেখতে হবে সেই ব্যক্তি যে ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল করে আপনার কাছে বিক্রয় করতে চাচ্ছে সেই ওয়ারিশান সম্পত্তিটির সঙ্গে ওই ব্যক্তির সম্পর্ক কি, অর্থাৎ যার কাছ থেকে তিনি ওয়ারিশান সম্পত্তি পেয়েছেন তারপরে আপনার কাছে বিক্রি করতে চাচ্ছে সেই ব্যক্তির সঙ্গে ওই বিক্রেতার আসলে সম্পর্কটা কি। কেননা ওয়ারিশান সম্পত্তি নানানভাবে নানান জনের কাছে নানান পদ্ধতিতে যায়। এখন অনেকেই কিন্তু সম্পত্তি পায় না, তারপরেও বিভিন্নভাবে ভোগ দখল করার পরে পরবর্তীতে ওই সকল সম্পত্তি তিনি ওয়ারিশান সূত্রে পেয়েছেন এই মনে করে কিংবা তার ভুল ধারণার কারণেও পরবর্তীতে ওয়ারিশান হিসেবে সম্পত্তিটি কিন্তু বিক্রি করে দেয়। যার কারণে পরবর্তীতে যখন আপনার ওই সম্পত্তি কিনে ভোগ দখল করেন তখন অরিজিনাল যে সকল আপনার ওয়ারিশ রয়েছে কিংবা উত্তরাধিকারী রয়েছে তারা এসে কিন্তু ওই সকল সম্পত্তি তাদের বলে দাবি করে এবং পড়ে যান কিন্তু আপনারা নানান ধরনের বিপদে। তারপরে আরেকটি বিষয় যেটি দেখতে হবে, যে ব্যক্তি সম্পত্তির মূল মালিক আসলে ওই ব্যক্তি ওই সম্পত্তিটি কিভাবে অর্জন করেছেন, তিনি আসলে তার পূর্বপুরুষের কাছ থেকে পেয়েছিলেন কিনা কিংবা তিনি ক্রয় সূত্রে সেই সম্পত্তির মালিক কিনা, এই বিষয়টিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণত আইন যেটা বলে, কোনো সম্পত্তির যদি আপনি আপনার একুরেসি দেখতে চান তাহলে ওই সম্পত্তির পূর্বের পঁচিশ বছরের হিস্টোরি কিন্তু ভালোভাবে ঘেঁটে দেখতে হবে। ওই সম্পত্তিটি পঁচিশ বছর ধরে কার ভোগ দখলে রয়েছে এবং কিভাবে ওই সম্পত্তিটি পরবর্তীতে এই ব্যক্তির নিকট মালিকানা প্রাপ্ত হয়েছে, এই বিষয়টি অবশ্যই লক্ষণীয়। এক্ষেত্রে আপনার যেটি দেখতে হবে সেটি হচ্ছে যদি ওয়ারিশান সূত্রে ওই ব্যক্তি সম্পত্তি পেয়ে থাকেন, তারপরে পরবর্তীতে ওয়ারিশরা পেয়ে থাকেন, তাহলে ওই যে ব্যক্তি মৃত্যুবরণ করলেন সেই ব্যক্তির সম্পত্তির মালিকানা আসলে ওয়ারিশান হিসেবে ঠিক রয়েছে কিনা। যদি ঠিক থাকে তাহলে তিনি পরবর্তীতে ওয়ারিশান সম্পত্তি পাওয়ার পরে সেই সম্পত্তিটি ওয়ারিশান বন্টন দলিল করেছিলেন কিনা, অর্থাৎ নিজেদের ওয়ারিশদের মধ্যে ওয়ারিশান বন্টন দলিল করে বন্টন দলিলে উল্লেখিত দাগ নম্বর সম্পত্তির পরিমাণ হিসেবে আপনি যে সম্পত্তিটি পরবর্তীতে ক্রয় করতে চাচ্ছেন ওটি ওই সম্পত্তি কিনা। যদি ওয়ারিশান বন্টন দলিলে না থাকে তাহলে নিশ্চয়ই বুঝতে হবে ওই সম্পত্তি হয়তো অন্য কোনো মাধ্যমে এসেছে তার কাছে, না হলে ওই সম্পত্তি তিনি অবৈধ ভোগ দখল করছেন। তারপরে ওয়ারিশান ভিত্তিতে প্রাপ্ত সম্পত্তি আরেকটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হচ্ছে তিনি বা তার কাছে ওয়ারিশান সার্টিফিকেট রয়েছে কিনা। যদি থাকে তাহলে সেটির অথেন্টিসিটি কতটুকু এবং তিনি আসলে ওই ওয়ারিশ সম্পত্তি যে দলিলটি বা সেই ওয়ারিশান সার্টিফিকেটটি তার কাছে রয়েছে সেটি ভুয়া কিনা, এই বিষয়টি অবশ্যই লক্ষণীয়। তারপর আরেকটি বিষয় যেটি, সেটি হচ্ছে ওই সম্পত্তির অনুকূলে পরবর্তী তিনি নামজারি করেছেন কিনা, অর্থাৎ ওই দাগে ওই সম্পত্তিতে ঠিকঠাক মতো নামজারি করা হয়েছে কিনা, এবং পরবর্তীতে দেখতে হবে ওই ব্যক্তি কতদিন ওই সম্পত্তিটি ভোগ দখল করেছেন এবং ওই সম্পত্তির অনুকূলে তিনি হোল্ডিং নাম্বার খুলে তার নামে খাজনা পরিশোধ করেছেন কিনা। যদি এই বিষয়গুলোর কোনো একটি ঠিকঠাক না থাকে তাহলে ওই ব্যক্তির নিজেরই মালিকানা সংক্রান্ত কিন্তু জটিলতা রয়েছে। সেক্ষেত্রে পরবর্তীতে অন্য কোনো ব্যক্তি যদি ওয়ারিশান হিসেবে ওই সম্পত্তি পেয়ে পরবর্তীতে আপনার কাছে বিক্রি করে তাহলে ওই সম্পত্তির অনুকূলে আপনার কিন্তু কোনো ডকুমেন্টই পরে গ্রহণযোগ্যতা পাবে না। আর যদি ক্রয়সূত্রে ওই সম্পত্তি ওই ব্যক্তির কাছে থাকে তাহলে তিনি কার কাছ থেকে ক্রয়সূত্রে পেয়েছেন এবং সেই ব্যক্তি আবার তার কার কাছ থেকে ওই সম্পত্তি পেয়েছিলেন, এইরকম একটি হিস্টোরি কিন্তু অবশ্যই আপনাদের সঠিকভাবে যাচাই বাছাই করে নিতে হবে। এবং যদি ক্রয়সূত্রে সম্পত্তি হয় তাহলে তার দলিল ঠিকঠাক রয়েছে কিনা এবং বর্তমানে ওই সম্পত্তির অনুকূলে আপনার ওই ব্যক্তি রেকর্ডে খতিয়ানে নাম অন্তর্ভুক্ত করেছিলেন কিনা, পরবর্তীতে নিজের নামে নামজারি করেছিলেন কিনা এবং খাজনা খারিজ ঠিক মতো দিয়েছিলেন কিনা, এই বিষয়গুলো অবশ্যই কিন্তু লক্ষণীয়। বর্তমানে ভূমিমন্ত্রী কিন্তু একটি কনফারেন্সে বলেছে এখন থেকে ওয়ারিশান সার্টিফিকেট ছাড়া কোনো সম্পত্তি কিন্তু ক্রয় বিক্রয় কিংবা এক হাত থেকে অন্য হাতে হস্তান্তরিত করা যাবে না। যদি কোনো ব্যক্তি আবার ওই সম্পত্তির অনুকূলে আপনার ঠিকঠাক মতো খাজনা পরিশোধ না করে তাহলেও কিন্তু ওই সম্পত্তি ওই ব্যক্তির মালিকানাধীন কিন্তু থাকবে না এবং ওই ব্যক্তি যদি ভোগ দখল করে তাহলে ওই সম্পত্তি কিন্তু পরবর্তীতে সরকার আপনার এই যে খাজনা বিলম্বের কারণে, আপনার গাফিলতির কারণে এবং সরকারের নির্দেশনা আইন না মানার কারণে ওই সকল সম্পত্তি সরকার কিন্তু একুয়ারও করে নিতে পারে। তাই এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত জটিল। এবং আপনি যখন কোনো সম্পত্তি কোনো ব্যক্তির কাছ থেকে কিনতে চাবেন, যখনই ওই সম্পত্তিটি ওয়ারিশান সম্পত্তি হবে, সর্বপ্রথম আপনাকে অবশ্যই ওই সম্পত্তির অনুকূলে নিজেদের ওয়ারিশদের মধ্যে ওয়ারিশান বন্টন দলিল করেছিলেন কিনা। যদি শুধুমাত্র একজন সেই সম্পত্তির ওয়ারিশ হয় তাহলে সেই সম্পত্তির অনুযায়ী ওই ব্যক্তি নিজের নামে আপনার নামজারি করেছিলেন কিনা, কিংবা পরবর্তীতে ওই সম্পত্তির অনুকূলে যে দলিল তৈরি হয় আপনার সেই দলিলে তার নাম ঠিকঠাক মতো রয়েছে কিনা, কিংবা দলিলে কোনো প্রকার করণিক ভুল রয়েছে কিনা। এই বিষয়গুলো অত্যন্ত জটিল। তাছাড়া কোনো ব্যক্তি যদি সম্পত্তি ক্রয় করে তাহলে ওই সম্পত্তি ক্রয় কিন্তু তার অবৈধ ঘোষণা হবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি যে সম্পত্তিটি ক্রয় করতে চাচ্ছেন সেই সম্পত্তি যে ব্যক্তির কাছ থেকে ক্রয় করতে চাচ্ছেন সেই ব্যক্তির ভোগ দখলে রয়েছে কিনা। অনেক সময় আমরা দেখি বা আমাদের কাছে এই বিষয়গুলো সম্পর্কে অনেকেই আপনার পরামর্শ চায়। দেখা যাচ্ছে যে ওয়ারিশান সম্পত্তি তিনি পেয়েছিলেন এবং তার বোনও অংশ পেয়েছিলেন, এখন বোন তার কাছে বিক্রি করে দিয়েছে, এখন তার পরবর্তীতে ওই সম্পত্তিতে তিনি ওই বোনের কাছ থেকে ক্রয় করে পরবর্তীতে তার নামে নামজারি করে এই সম্পত্তিটি তিনি আবার অন্য কারো কাছে বিক্রি করে। এখন আপনি যদি ওই সম্পত্তিটি ক্রয় করে থাকেন তাহলে কিন্তু আপনার কিছু বিষয় অবশ্যই লক্ষণীয়। ধরুন যদি ওই সম্পত্তি তিনি তার বোনের কাছ থেকে ক্রয় করে পরবর্তীতে আপনার কাছে বিক্রি করে, তাহলে ওই সম্পত্তি তিনি কিন্তু সরাসরি তিনি যে ওয়ারিশান সূত্রে পেয়েছেন এই মাধ্যমে বিক্রি করতে কখনোই পারবেন না। অবশ্যই তাদের নিজেদের মধ্যে একটি ওয়ারিশান বন্টন দলিল থাকতে হবে এবং ওই সম্পত্তিটি অবশ্যই তার বোনের নামে উল্লেখিত থাকতে হবে সেই ওয়ারিশান দলিলে, এবং ওই ওয়ারিশান দলিল পরবর্তীতে সাব রেজিস্ট্রি অফিসে নির্দিষ্ট ফি পরিশোধ করে তারপরে কিন্তু ওটি আপনার রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে তার নামে কিন্তু নামজারি করতে হবে, অর্থাৎ সেই বোনের নামে নামজারি করতে হবে। তারপরে যদি খাজনা পরিশোধের সুযোগ থাকে তাহলে খাজনা পরিশোধ করতে হবে। এই সমস্ত স্টেপ ফলো করার পরে তারপরে যদি তিনি সম্পত্তিটি তার বোনের কাছ থেকে নিতে থাকেন কিংবা ক্রয় সূত্রে নিয়ে থাকেন তাহলে অবশ্যই তার ক্রয় সূত্রে দলিল থাকতে হবে এবং সেই দলিলটি আবার পরবর্তীতে সাব রেজিস্ট্রি অফিসে সম্পূর্ণভাবে রেজিস্ট্রেশন করতে হবে এবং ওই ব্যক্তির নামে আবার কিন্তু নামজারি করতে হবে এবং পরবর্তীতে হোল্ডিং নাম্বার খুলে কিছু খাজনা পরিশোধ করতে হবে। দেন ওই সম্পত্তিটি তিনি ক্রয় সূত্রের দলিল বলে আপনার কাছে বিক্রি করতে পারবে এবং আপনাকে অবশ্যই ওই সম্পত্তি ক্রয় করার সময় ওই ব্যক্তির ক্রয় সূত্রের দলিল, তার নামে নামজারি, আপনার হোল্ডিং নাম্বারের কাগজ, খতিয়ানে যদি নাম উল্লেখ থাকে খতিয়ানের কাগজ, তারপরে তার বোনের কাছ থেকে তিনি সম্পত্তি নিয়েছেন সেই বোনের নামে আপনার নামজারির কাগজ, ওয়ারিশান সার্টিফিকেট, তারপর হোল্ডিং নাম্বার, সমস্ত বিষয় কিন্তু আপনার সঙ্গে রাখতে হবে। সেই সঙ্গে তারা যার কাছ থেকে ওয়ারিশান সূত্রে সম্পত্তি পেয়েছেন তার ওয়ারিশান সার্টিফিকেট এবং যে ব্যক্তির কাছ থেকে তারা ওয়ারিশান সম্পত্তি পেয়েছিলেন সেই ব্যক্তির আপনার যত ডকুমেন্ট রয়েছে পূর্বের সকল ডকুমেন্ট আপনাদের কাছে কিন্তু সংগ্রহে রাখতে হবে। এবং এই বিষয়গুলোর একটিকে যদি আপনি স্কিপ করে এই ধরনের কোনো সম্পত্তি ক্রয় করেন তাহলে অবশ্যই আপনার ওই সম্পত্তি কিন্তু পরবর্তীতে কোনো ঝামেলা কিংবা আপনার কোনো ধরনের বিপদে পড়লে আপনি কিন্তু ওই সম্পত্তি হারিয়ে ফেলতে পারেন। আর এই বিষয়গুলো আমরা ঠিকঠাক ভাবে ফলো করি না বলেই পরবর্তীতে কিন্তু আমাদের এই সকল সম্পত্তির অনুকূলে নানান ধরনের জটিলতা দেখা দেয়। আশা করি আপনি আমার এই ভিডিওটির মাধ্যমে এই বিষয় সম্পর্কিত অর্থাৎ ওয়ারিশান সম্পত্তি ক্রয় করার বিষয় সম্পর্কিত সকল প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আর তাছাড়া এই সকল ডকুমেন্ট ছাড়া যদি কোনো ব্যক্তি কোনো সম্পত্তি ক্রয় করে থাকেন তাহলে এখনোই এই সকল ডকুমেন্ট সংগ্রহ করার চেষ্টা করুন, তাছাড়া কিন্তু পরবর্তীতে বিপদে পড়তে পারেন, কিংবা যদি বিপদে পড়েই থাকেন তাহলে কিন্তু আপনার সম্পত্তি আপনি হারিয়ে ফেলতে পারেন। তাছাড়া এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আরো বিস্তারিত কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, কিংবা আপনার ডকুমেন্ট ঠিকঠাক আছে কিনা এটি বুঝতে পারতেছেন না, তাহলে অবশ্যই একজন ভালো সিভিল আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। এবং আমাদের যদি কোনো প্রয়োজন পড়ে, আমাদের সহযোগিতার দরকার হয়, তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করলে আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।